তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে জুলাই মাসের তিন তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে বুধবার, তবে আজকের ডেটটা নিয়ে সেরকম কোনো আলোচনা করছি না এই ভিডিওতে। আজকে আলোচনা করতে চাইছি আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবারের ডেটটাকে নিয়ে। অলরেডি এই বিষয় সম্পর্কিত কিছু মতামত বা কিছু আপডেট কিন্তু সরাসরি বিশিষ্ট কিছু মহল থেকে পাওয়া গেছে, সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে পরিষ্কার আগেই যে বিষয়টা জানালাম যে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু আজকে ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি না। আজকে যে ভিডিওটা ক্রিয়েট করা হচ্ছে মূলত আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে জানাতে চলেছি আগামী আট তারিখ অর্থাৎ আমাদের সোমবারের একটি আপডেট। ইতিমধ্যে কিন্তু বিশেষ সূত্রে যেটুকু আপডেট উঠে এসেছে, আগামী সপ্তাহের প্রথম দিনই সোমবার অর্থাৎ আট তারিখের ডেটে দাঁড়িয়ে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নাকি আমূল এক পরিবর্তন আসতে পারে। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত চূড়ান্ত কিছু ঘোষণা বা নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত চূড়ান্ত কিছু আপডেট সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাত ধরে কিন্তু সামনে উঠে আসার একটা নতুন সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এই কারণেই বিশেষ আপাতত বিশেষ সূত্রে এই বিষয় সম্পর্কিত কিছু আপডেট উঠে এসেছে, যেখান থেকে জানা যাচ্ছে আগামী সপ্তাহের প্রথম দিকেই চাকরি প্রার্থীদের জন্য কিন্তু একটা নতুন আপডেট সরাসরিভাবে নিয়োগ রিলেটেড কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। পরিষ্কার আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, যাতে করে আপনারা অ্যাডভান্সলি একটু সচেতন থাকতে পারেন। তো আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখার চেষ্টা করি, আমরা কিন্তু অবশ্যই আজকের ডেটে দাঁড়িয়ে যে আপডেটটা কালেক্ট করতে পেরেছি সেটাই কিন্তু অ্যাডভান্সলি আপনাদেরকে জানালাম এই ভিডিওটির মধ্যে। এছাড়া আগামী সোমবারে কী কী বিষয়ের উপরে আপডেট আসতে পারে, আপনাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো সুখবর আসবে না কোনো ব্যাড নিউজ আসবে, সেটাও কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত আমরা জেনে উঠতে পারিনি। তবে শুধুমাত্র এটুকুই জানতে পেরেছি, আগামী সপ্তাহের প্রথম দিন সোমবার অবশ্যই আট তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট নাকি পর্ষদ সরাসরিভাবে আপনাদেরকে প্রোভাইড করতে চলেছে, এরকমেরই কিছু আনঅফিসিয়াল সূত্র মারফত খবর পাওয়া গেছে। সেই কারণে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তবে পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখি আগামী সপ্তাহের সোমবারের আগে আর যে কয়েকটি দিন রয়ে গেছে সেই কয়েকটি দিনের মধ্যে আপনাদের জন্য কোনো বিশেষ আপডেট কালেক্ট করতে পারি কিনা। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো, এবং তারই পাশাপাশি অবশ্যই আগামী সপ্তাহের প্রথম দিন আট তারিখের ডেটের দিকে আমরা সকলেই নজরদারি রাখবো। দেখা যাক আগামী আট তারিখে কোনো বিশেষ অফিসিয়াল আপডেট এসে পৌঁছই কিনা চাকরি প্রার্থীদের জন্য। তো পরবর্তীতে কি হবে না হবে সেটা নিয়ে আগে থেকে কিছু বলা সম্ভব নয়, তার কারণ এটি এমন একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া, এখানে আগে থেকে অনুমানের ওপরে বেস করে কিছু বলা কখনোই কিন্তু সম্ভব হয়নি এবং আগামী দিনেও কিন্তু সম্ভব হবে না। বিভিন্ন দপ্তর থেকে ইনফরমেশন পাওয়া যায়, সেই ইনফরমেশনগুলোই শুধুমাত্র ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি। ঠিক সেরকমটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অ্যাডভান্সলি বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে যদি আপডেটে কোনো পরিবর্তন বা কোনো নতুন ইনফরমেশন পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।